গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল আজকেও চলে আসলাম মাঠে। তো আজকেও মাঠে এসে আপনাদেরকে আজকে দেখাবো আমি আমার সজিনা বাগান, বারোমাসি যে সজিনা বাগান আছে সেই সজিনা বাগান। তো সজিনা বাগানের এই মুহূর্তে কি অবস্থা দেখুন। এই মুহূর্তে সজিনা বাগানের প্রচুর ফুল এসছে, কিন্তু এই দেখুন প্রচুর ফুল। তো এই ফুল এখন টিকবে না যদিও। চলুন, এই দেখুন প্রচুর ফুল সজিনা বাগানে, সজিনা গাছে দেখুন প্রচুর ফুল। আমি এই ফুলগুলো টিকবে না, তার কারণ হলো বর্ষা, বর্ষায় সজনের ফুল টেকে না। তো দেখুন প্রচুর ফুল, আমার পিছন থেকে দেখুন, এই যে সজনার প্রচুর ফুল এসছে সব। দেখুন প্রত্যেকটা ফুল চলে এসছে এবং আরও ফুল আসছে এইভাবে। তো বর্ষার মধ্যে যত ট্রিটমেন্ট করুন না কেন এই ফুলগুলো টিকবে না। হ্যাঁ, যদিও টেকে সেটা বাই চান্স হতে পারে। আর দুটোটা ডাঁটাও আপনাদেরকে, সজনার ডাঁটাও এখন বার হয়েছে, যেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখুন, এই যে কয়েকটা ডাঁটা এখানে আছে, যেটা আপনাদের একটু দেখাই। এই যে সজনার ডাঁটা, এই দেখুন। তো আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এই দেখুন আমি হাতে ধরে আছি, এটাই হলো ডাঁটা। এরকমভাবে নতুন যেহেতু 8-9 মাসের একটা বাগান, তো কয়েকটা ডাঁটা এসছে, আর ফুলে তো ভরপুর ফুল। আর কিছু গাছ ছোটো আছে যেগুলো এখন পর্যন্ত ফুল আসেনি, তবে আগামী শীতের আগে আগে সবগুলো চলে আসবে। তবে শীতের দিকে যে অক্টোবর নভেম্বরের দিকে যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো কিন্তু টিকে যাবে। এই হলো সজনা বাগান আমার। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন। আপনাদের এই কমেন্ট বা লাইক এগুলো তো আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আপনারা প্লিজ কমেন্ট করুন, ভালো মন্দ যেটা আপনাদের লাগলো, ভালো লাগলে ভালো কমেন্ট করুন, খারাপ লাগলে খারাপ কমেন্ট করুন, বাট করুন, কমেন্ট লাইক করুন। আর যদি শেয়ার করার মতো উপযুক্ত হয় তাহলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, আমাকে আরও উৎসাহিত করুন এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য। আর কমার্শিয়ালি যদি আপনারা সজনে চা বাগান করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, কেননা আমি প্রথম বছরেই আমার যেখান থেকে বীজ নিয়েছি বা যেখান থেকে বীজ পেয়েছি, তো সরাসরি আমি সব গাছগুলোতে যা ফুল পেয়েছি, ডাঁটা কয়েকটা এসছে, আমি জাস্ট প্রমাণটা পেয়ে গেছি। তো এই যে কারণে আমার টেনশন বা ভয় কিছু নেই যে কাউকে বলবো কমার্শিয়ালি করতে আর তারপর হবে না, সেই জিনিসটা নেই। কেন আমি যে বীজটা ব্যবহার করেছি সেই বীজটা আপনাদেরকে দিতে পারবো বা আপনাদের সেই ঠিকানা দিতে পারবো, আমি না দিতে পারবো। তো অসুবিধার কিছু নেই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।